আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল আজ-জারিয়াতের 56 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিন এবং ইনসান অর্থাৎ জিন এবং মানুষ জাতিকে এই দুনিয়ার জমিনের মধ্যে সৃষ্টি করছেন কার ইবাদত করার জন্য? শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করার জন্য। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, কতদিন পর্যন্ত আমরা রব্বুল আলামিনের গোলামি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তো এই দুনিয়ার জমিনের মধ্যে শুধুমাত্র প্রেরণ করেছেন তার বন্দেগী করার জন্য, গোলামি করার জন্য। আমরা কতদিন পর্যন্ত রব্বুল আলামিনের গোলামি করব? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দা জন্মগ্রহণ করার পর থেকে আমি আমার বান্দার উপর সর্বপ্রথম নামাজ ফরজ করে দিয়েছি। যখন কোন ব্যক্তির বয়স যখন 7 বছর হয়, 7 বছর হওয়ার পরে সর্বপ্রথম আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দার উপর নামাজ ফরজ করে দিয়েছি। এই পর্যন্ত যে আমার বান্দার উপর আমার গোলামি করা শুরু হয়ে যায়, যতদিন পর্যন্ত আমার বান্দার প্রাণের মধ্যে, দেহের মধ্যে প্রাণ রয়েছে, ততদিন পর্যন্ত আমার বান্দা আমার গোলামি করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দাদের উপর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যে জিনিসটা ফরজ করেছি সেটা হচ্ছে নামাজ। যখন কোনো ব্যক্তির বয়স যখন 7 বছর পরিণতি হয়, তখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর নামাজ ফরজ করে দিই। 7 বছর থেকে 10 বছর এর ভিতরে আমি নামাজ ফরজ করি। এই নামাজ ফরজ করার পর থেকে যে আমার বান্দার উপর যে আমি আল্লাহর গোলামি করা যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে দিয়েছি, যতদিন পর্যন্ত আমার বান্দার দেহের মধ্যে প্রাণ রয়েছে ততদিন পর্যন্ত আমরা গোলামি করব কার? আল্লাহর। গোলামি করব কার? আল্লাহর। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের মধ্যে শুধু সৃষ্টি করেছি আমি আল্লাহর গোলামি করার জন্য। কিন্তু আমরা কয়জন আজকে আমাদের বুকের মধ্যে হাত দিয়ে বলতে পারবো আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করতে যাচ্ছি? যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে সর্বপ্রথম নামাজকে ফরজ করে দিয়েছেন, আমরা কয়জনে বলতে পারবো আমরা সর্বপ্রথম নামাজ পড়ি? আজকে আমরা কয়জনে বলতে পারবো আমরা সময় মতো নির্ধারিত সময় আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ি? কেউ আমরা বলতে পারবো না, বুকের মধ্যে হাত দিয়ে আমরা কেউ বলতে পারবো না যে আমরা সময় মতো নামাজ পড়ি। তাহলে কি এটা আল্লাহর গোলামি করা কি আমাদের পক্ষে পরিপূর্ণভাবে আদায় হচ্ছে? কখনোই আদায় হয়ে যায় না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দারা যদি আমি আল্লাহর পরিপূর্ণভাবে যদি গোলামি করতে পারে তাহলে আমার বান্দা হবে জান্নাতি। আর যদি আমার বান্দা আমি আল্লাহর যদি পরিপূর্ণ গোলামি করতে যদি না পারে, এই দুনিয়ার জমিন থেকে যদি আমার বান্দা যদি বেঈমান হয়ে যদি মারা যায়, তাহলে আমার বান্দা হবে জাহান্নামী।
এই জন্য সাহাবা অকল, আমরা বেঈমান হয়ে মারা যেতে চাই কিনা ইমানদার হয়ে মারা যেতে চাই? অবশ্যই আমরা যেহেতু মুসলমান, আমরা চেষ্টা করব আমাদের ইমানের হালতে আমরা মৃত্যুবরণ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী হলো মরণশীল। যার অন্তরের মধ্যে প্রাণ থাকবে, সে অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? নাকি আমরা সবাই এই দুনিয়ার জমিনের মধ্যে চির অমর হয়ে এসেছি? অবশ্যই আপনাকে আমাকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কখন কে কোথায় মৃত্যুবরণ করবে, এটা কেউ বলতে পারবেন না। আপনি আজকে আমি এই মাহফিলের মধ্যে আসতে পেরেছি, এই মাহফিল থেকে যে আমরা বাড়ি পর্যন্ত হেঁটে যাব, এই গ্যারান্টিটুকু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন 1 সেকেন্ডের ভিতরে, 1 মিনিটের ভিতরে আমাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করাতে পারেন কি পারেন না? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দারা, তোমরা সর্বমুহূর্তে আমি আল্লাহর কথা স্মরণ করতে হবে, আমি আল্লাহকে স্মরণ করতে হবে, তোমাদের মৃত্যুর কথা বেশি বেশি করে স্মরণ করতে হবে। তোমরা যদি ইমানের হালতে যদি মারা যাও, তাহলে তোমরা হবে জান্নাতি। আর যদি তোমরা বেঈমান হয়ে যদি এই দুনিয়ার জমিন থেকে যদি মারা যাও, তাহলে তোমরা হবে জাহান্নামী। আমরা ইমানের হালতে মরতে চাই না বেঈমান হয়ে আমরা মরতে চাই? সাহাবা অকল বলেন, অবশ্যই আমরা যেহেতু মুসলমান, তাহলে আমরা ইমানের হালতে আমাদের প্রত্যেকের মৃত্যু অবধারিত যেন হয়। সবাই বলেন আমিন।